আমি এতটাই ব্যস্ত যে আমি একটা মেসেজ তোমাকে দিতে পারতেছি না, অথচ ওই ছেলে সারাদিন বাবু I love you, I love you, I love you, sorry sorry sorry, এরকম। আমার মানুষটা চেঞ্জ হয়ে গেছে, আমার মানুষটা, এটা বিশ্বাস করার মতো না। আমার ওই মানুষটা, যে মানুষটাকে আমি ফেরেশতার মতো মানছিলাম, ইভেন আমি আমার ফ্যামিলিকেও জানাইছি, মানে ওই জিনিসটা বিশ্বাস হয় না যে ও চেঞ্জ হবে, এটা আমি বিশ্বাস করতে এখনো পারি না। আমার শরীরে হচ্ছে ইয়া দাঁড়ায় যাচ্ছে, এখনো বিশ্বাস হয় না ও চেঞ্জ হবে, এটা আমি কখনো মানতেই পারি না, এখনো বিশ্বাস হয় না। কারণ বিশ্বাসটা ছিল অনেক, ভালোবাসা, বিশ্বাস আর সম্মান, এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আর এই দুইটা জিনিস আমরা মেয়েরাই একদম সম্পূর্ণ দিয়ে ফেলি।
আপনাকে না করে তখন আপনি মানে সে আপনাকে কি বলছিল লাস্ট মোমেন্টে?
সে আমাকে ভাই ইজিলি না করে নাই, সে আমাকে ফ্যামিলি নিয়েও না, সে ফার্স্টে ইজিলি না করে নাই, সে হচ্ছে আস্তে আস্তে যেটা আমাকে আমার সাথে তার সম্পর্ক ছিল, ভালোবাসা যেটা ছিল, সে আমাকে খুব ভালোবাসে, ওগুলো হঠাৎ করে বন্ধ করে দিছে দেওয়া ভালোবাসাটা, হঠাৎ করে তার সবকিছু চেঞ্জ হয়ে যায়।
সে তার ফ্যামিলি নিয়ে না করছে অনেক কখনো।
তো আমাকে সে যে অজুহাতটা দেয় সেটা হচ্ছে পরিবারের অজুহাত, যে আমার ভাই মানে না বা বাবা মানে না বা প্রবলেম হচ্ছে। সে বলে নাই যে আমি ছেড়ে দিব, সে আমাকে যা বলছে এটা বলার মতো না। সে আমাকে বলে যে তুমি থাকো, বাট আমি তোমাকে কল দিতে পারবো না, মেসেজ দিতে পারবো না, আমি তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিলাম, বাট আমাদের রিলেশন আছে, এরকম একটা বিষয় ছিল। মানে আমাকে খুবই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রাখছে। তার লাইফে আরেকজন ছিল, এটা আমি এখন জানতে পারলাম, সে ওই তার জন্য এমন করেছে আমার সাথে। আর সে আমাকে লাস্ট টাইম।